হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back my YouTube channel and my Facebook page. তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউরোপে আসলে কি মেডিকেল হয় কিনা, ইউরোপে আসলে আপনি কি কারণে মেডিকেল থেকে বাদ পড়তে পারেন, এই জিনিসগুলো অনেকে জিজ্ঞেস করতেছেন। তো এই বিষয়টা নিয়ে ভাবলাম যে একটা ভিডিও বানানো দরকার, যার কারণে চলে আসলাম। হ্যাঁ, ইউরোপে আসলে অবশ্যই আপনার মেডিকেল হবে। মেডিকেল
যারা মিডল ইস্ট থেকে আসেন অনেকেই ভাবেন যে আমাদের একবার মেডিকেল হয়েছে দেশ থেকে আসার সময়, এখন আর মেডিকেল হইব না, বা আমি এখানে এসে বললে মেডিকেলের কোনো প্রয়োজন নেই। এটা সম্পূর্ণ ভুল ধারণা। অবশ্যই আপনি এখানে আসার পরে যখন মিডল ইস্ট থেকে আসবেন বা বাংলাদেশ থেকে যেখান থেকে আসেন, এই দেশে আসার পরে আপনার আরেকবার মেডিকেল হইব। মেডিকেল হওয়ার পরে তারা আপনাদের একটা কার্ড দিব। আমি আপনাদের কার্ডটা দেখাই। এই যে মেডিকেল হওয়ার পরে আপনার এই কার্ডটা ওরা দিব। আপনার যে কোনো প্রবলেমে আপনি হসপিটালে যাইতে পারবেন যদি আপনি পারফেক্ট থাকেন। এই কার্ডটা অল্প দিনে চলে আসবে। তো মেডিকেল অবশ্যই আপনাদের হইব। আর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই সেটার জন্য আপনার ভোগান্তি পোহাইতে হবে এখানে অবশ্যই। মেডিকেল হইলে আপনি কি কি টেস্ট করবো আর কেন বাদ পড়তে পারেন, এই বিষয়গুলো আপনার সাথে আজ শেয়ার করি আমি। সেটা হইতেছে আপনার প্রথমে যখন ইউরোপে আসবেন একটা বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে, তখন আপনার তখন আপনার অবশ্যই মেডিকেল করাইব। যখন আপনি মনে করেন ক্রোয়েশিয়া, তারপরে হাঙ্গেরি বা এইসব যে দেশগুলোতে আছে এগুলোতে মোটামুটি একই সিস্টেম, অন্যান্য দেশগুলোতে একই সিস্টেম হইব। আমি যেহেতু ওইসব দেশগুলোতে যাই নাই ওইটা সম্পর্কে জানি না। তবে ক্রোয়েশিয়াতে আসলে, ইউরোপের ক্রোয়েশিয়াতে আসলে এখানে আপনার অবশ্যই যখন একটা কোম্পানিতে আসবেন ওরা আপনার মেডিকেল করবো। মেডিকেল করবো কিভাবে? প্রথমে যখন আসবেন, আসার পরে আপনারে নিয়ে যাইবো হইতেছে পুলিশ স্টেশনে। ওইখানে যাওয়ার পরে আপনার টিআরসির জন্য আবেদন করব। সাথে সাথে আপনার মেডিকেলের জন্য আপনার নিয়ে যাবো মেডিকেলে। তো মেডিকেলে আপনার কি কি টেস্ট করব? প্রথমে আপনার ব্লাড নিব, ব্লাড টেস্ট করব, তারপরে আপনার ইসিজি করব, আপনার ইউরিন টেস্ট করব, তারপরে হইতেছে আপনার দেখবো যে আপনার কানে পর্যাপ্ত শুনতে পান কিনা, চোখে দৃষ্টিগুলো একদম ঠিক আছে কিনা, চোখে ভালো দেখতে পান কিনা, এগুলো টেস্ট করবো। আপনার যদি হেপাটাইটিস বি থাকে, অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই হেপাটাইটিস বি থাকলে কি প্রবলেম হইব কিনা বা এই টাইপের কোশ্চেন। হ্যাঁ, অবশ্যই হেপাটাইটিস বি থাকলে আপনার প্রবলেম হইব। যদি আপনার কোম্পানি কোনোভাবে এই জিনিসটা ম্যানেজ করতে পারে তাহলে পারলো, আর নাহলে কিন্তু আপনার অন্যথায় দেশে চলে যেতে হইব। বা এইসব যেই জিনিসগুলো বললাম, ইসিসি, ইসিজি, কান টেস্ট, তারপরে চোখ টেস্ট, তারপরে হইতাছে আপনার কি বলে উপরে কাজ করতে পারবেন কিনা, তারপরে হইতাছে এইসব বিষয়গুলো আপনার দেখবো, তারপরে ইউরিন টেস্ট করবো। এখানে যদি কোনো রকম প্রবলেম পায় অবশ্যই এর জন্য আপনার প্রবলেম হবে, এর জন্য আপনার এমন আছে দেশে চলে যাইতে হইতে পারে যদি কোম্পানি আপনার কোনো রকম হেল্প না করে। তো অনেকেই জানতে চাইছেন, এই জন্য আমি আজকে আপনাদের এই বিষয়টা শেয়ার করলাম। এইসব কারণে হয়তো আপনার দেশেও চলে যাইতে হইতে পারে। ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ। আর ফেসবুক পেজে অনেকেই আছেন বিভিন্ন ধরনের কোশ্চেন করেন, আমি অ্যান্সার দেওয়ার ট্রাই করি, আর যাদের না দিতে পারি তাদের আন্তরিকভাবে দুঃখিত। আর সবাই ফেসবুক পেজেই নক দেওয়ার ট্রাই করবেন সবসময়, সবাই অবশ্যই ফেসবুক পেজটাও ফলো করে দেবেন।
তো
ধন্যবাদ, সালাম আলাইকুম।